একটা স্বপ্ন, স্বপ্ন ওই বরফ ঢাকা পাহাড়গুলোকে ছুঁয়ে দেখার। এই সুউচ্চ আকাশচুম্বী পাহাড়গুলো থেকে পৃথিবীটাকে দেখতে কেমন লাগে, কেমন লাগে পাহাড় চূড়ায় জমে থাকা বরফগুলোকে স্পর্শ করতে, কেমন লাগে যখন তুষারগুলো আকাশ থেকে নেমে শরীরে এসে পড়ে, কেমন লাগে সেই পাহাড় চূড়ার বরফগুলোর উপর দিয়ে হেঁটে যেতে। সেই স্বপ্নগুলো আজ পূরণ হলো গুলমার্গ এসে। রাত্রে ঠিক ঠিক দুইটায় পৌঁছাই আমরা হচ্ছে গিয়ে শ্রীনগরের মিসকিনবাগের এই হোটেলটাতে। এখন বাজে হচ্ছে গিয়ে ভোর ছয়টা। তো আমরা খুব অল্প সময় ঘুমিয়েই আবার হচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করলাম আজকের দিনের উদ্দেশ্যে। Good morning ladies and gentlemen, good morning from Kashmir. আজকে আমরা স্টার্ট করতেছি হচ্ছে গিয়ে গুলমার্গের উদ্দেশ্যে, because ওখানে আমাদের গন্ডোলা রাইডের দুটা টিকিট কেনা আছে। আমরা দেখব কেমন লাগে গন্ডোলা রাইড করতে। Let's go. আমরা শ্রীনগরের টোটাল দুইটা হোটেল মিলাইছিলাম মিসকিনবাগে। তো এই হোটেলগুলো হচ্ছে গিয়ে মোটামুটি মানের। এই হোটেলগুলোর সব কিছুই ভালো ছিল, শুধু হচ্ছে গিয়ে বিছনার চাদরগুলো বাদে। এখন আমরা যাত্রা শুরু করছি, একটু তাড়াহুড়া সবার এই কারণে, কারণ হচ্ছে গিয়ে আমাদের গন্ডোলা রাইডের টিকিটের শিডিউল হচ্ছে গিয়ে এগারোটার সময়। আমাদের এগারোটার সময় ঠিক ঠিক গুলমার্গের ওইদিকে থাকতে হবে। এই যে শ্রীনগরটা শহরটা দেখছি, এটাই হচ্ছে গিয়ে এই ট্যুরের শ্রীনগর সিটি ট্যুর, because আমাদের এই আইটেনারিতে কোনো ধরনের শ্রীনগর ট্যুরের কোনো জায়গাই ছিল না। যাই হোক, ঝটিকা সফর বলে কথা, আমরা টুকটুক করে এগিয়ে গেলাম গুলমার্গের দিকে। গুলমার্গ যেতে যেতে আশপাশের দৃশ্যগুলো খুবই এনজয় করছিলাম এবং কাশ্মীরের যেগুলো আপেল বাগানগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে এটার আশপাশ দিয়ে অনেক ছিল। তো যেহেতু আপেলের সিজন না, ওই কারণে অতগুলো আপেল রাস্তায় দেখা যাচ্ছিল না। তবে যে জিনিসটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে গিয়ে চেরি। এখানে নেমে আমাদের গ্রুপ মেম্বাররা কয়েকটা চেরি ফল কিনে নিল। চেরি ফল কিনে আবারও হচ্ছে গিয়ে শুরু করলাম ওই বরফ ঢাকা পাহাড়গুলোর দিকে যাত্রা, কারণ ওই যে বরফ ঢাকা পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে গিয়ে গুলমার্গের আসল গন্ডোলা রাইড করার জায়গা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক ওই পাহাড়গুলোর ওই উপরের বরফ পর্যন্ত যাব এবং টোটাল দুইটা ফেজে যাব। সিঙ্গেল ফেজে এই বরফ ঢাকা পাহাড় কাছাকাছি দেখব এবং সেকেন্ড ফেজে একবারে ওই বরফের উপরেই উঠে পড়ব। আমরা খুবই এক্সাইটেড।
আমরা আছি এখন টেনমার্ক নামের একটা জায়গায়। এইখানে হচ্ছে কি ওরা এইদিকে জুতা সেল করে আর জুতা ভাড়া দেয় আর কি। আর এইখানে একটা হোটেলে, এই যে মুন্সিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আজকে আমরা নাস্তা সেরে দিচ্ছি।
অ্যান্ড হোটেলের লুকস দেখেই বুঝতে পারছেন যে এই হোটেলের খাবার নিশ্চিত ভালো হবে। খাবারের আইটেমে ছিল হচ্ছে গিয়ে আলু পরোটা আর সবজি, আর হচ্ছে গিয়ে ওরা একটা টক দই দেয়। সবগুলো খাবার দুর্দান্ত ছিল।
আমাদের গাড়িটা যখন গুলমার্গের সেই শ্বেতশুভ্র পর্বতমালাগুলোর উপরে উঠতে থাকলো, নিজেদেরকে হঠাৎ করেই ডিসকভার করলাম সবুজ এক ভুবনে। সেই ভুবন আস্তে আস্তে এক সবুজ বিস্তীর্ণ এলাকায় পরিণত হলো। মনে হচ্ছে এ যেন কোনো একটা মুভি সেট। আমাদেরকে স্বাগত জানালো সাদা সাদা ওয়াইল্ড ফ্লাওয়ারগুলো। রাস্তার দুপাশে এরকম সাদা সাদা ওয়াইল্ড ফ্লাওয়ার সবুজের উপরে দেখতে কি যে ভালো লাগতেছিল, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। চলে আসলাম গুলমার্গের গন্ডোলা রাইডের পার্কিং এরিয়ার কাছে। এখান থেকে কিন্তু গন্ডোলা রাইডের কাউন্টারটা বেশ দূরে, এবং এখানে আসার পরে কিন্তু অনেকেই আপনাকে স্প্যামিং করার চেষ্টা করবে, অনেকেই হচ্ছে গিয়ে আপনাকে ঘোড়া দিয়ে ওইখানে নিয়ে যাওয়ার জন্য পটানোর চেষ্টা করবে। ওয়েল, আপনি যেতে চান কিনা এটা কমপ্লিটলি আপনার ব্যাপার, বাট আমরা হেঁটে হেঁটেই যাব পুরো ভ্যালিটা দেখতে দেখতে। তাই আমরা হাঁটা শুরু করলাম এবং হাঁটার পর থেকেই দেখি হচ্ছে গিয়ে ঘোড়াওয়ালা, ট্যাক্সিওয়ালা সবাই পিছনে লেগে থাকলো চুম্বকের মতো।
चलना सर टैक्सी से खाली पचास पचास रुपये।
ওনাদের এক একটা অফারও খুব হাস্যকর ছিল, মাত্র দশ মিনিটের ডিস্টেন্সের জন্য জনপ্রতি পঞ্চাশ রুপির মতো চাচ্ছিল। যাই হোক, সব কিছু ইগনোর করে একদম সোজা সামনের দিকে হেঁটে যেতে শুরু করলাম। গন্ডোলার কাউন্টারে যাওয়ার পথে ডান পাশে যে ভ্যালিটা পড়ে, এটা কিন্তু দেখতে দুর্দান্ত। আমাদের টিম মেম্বারদের মধ্যে অনেকেই যারা হচ্ছে গিয়ে গন্ডোলার টিকিট পাননি, তারা হচ্ছে গিয়ে এই ভ্যালিটা বা এই পার্কটা হচ্ছে গিয়ে ঘুরে দেখে এবং সারাদিন এখানেই স্পেন্ড করে। এই অ্যাক্টিভিটিটাও কিন্তু অনেক ভালো। তো যারা গন্ডোলা রাইড করতে চান, আমি বলবো যে আগে হচ্ছে গিয়ে এই ভ্যালিটা ঘুরে তারপরে গন্ডোলার রাইডের উপরে গেলে ভালো হয়। এবার বলি গন্ডোলা রাইডের টিকিট প্রসঙ্গে। গন্ডোলা রাইডের টিকিট অনেক আগেই হচ্ছে গিয়ে সেল হয়ে যায় এবং সেল হয় হচ্ছে গিয়ে এই ওয়েবসাইট থেকে। তো এটাকে আপনার খোঁজ রাখতে হবে যে কবে হচ্ছে টিকিটটা অ্যাভেলেবল হচ্ছে, কোন ডেটেরটা। আমরাও সেইভাবে হচ্ছে গিয়ে মাস দেড়েক আগে হলো টিকিট দুটাই কেটে রাখছিলাম। আমাদের ফরেনার কোটায় আমাদের টোটাল আঠারোশো রুপির মতো খরচ হয়েছে। আর এখানে কিন্তু টিকিট অ্যাভেলেবল থাকা যায় না, কারণ হচ্ছে আমাদের গ্রুপ মেম্বারের অনেকেই যেতে চাইছিল, তাদের টিকিট ছিল না, তারা টিকিট অ্যারেঞ্জ করার চেষ্টা করছে বাট হয় নাই। সো বুঝতেই পারতেছেন, গন্ডোলা রাইড যদি করতেই চান টিকিট আগে থেকে করে রাখা ভালো।
আমরা গন্ডোলা রাইডের মোটামুটি কাছে চলে আসছি। এখানে হাঁটতে আমাদের দশ থেকে পনেরো মিনিট লাগছে। আর দেখতেই তো পেলেন কি পরিমাণ স্ক্যামের স্ক্যামাররা হচ্ছে অ্যাপ্রোচ করে আপনাদেরকে। তো যেটাই হোক, হেঁটে আসতে অত সময় লাগবে না, কোনো ঘোড়া টোড়া ছাড়া এমনি আসতে পারবে।
পার্কিং থেকে এখানে হাঁটতে আমাদের বিশ মিনিটের মতো সময় লাগলো এবং এখানে পৌঁছানোর পরপরই আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। যে কোনো জিনিসের যখন লাইন থাকে তখন তো বুঝতেই পারেন সেই জিনিসটার ডিমান্ড অনেক বেশি। আসলে গন্ডোলা রাইডের কেন এত বেশি ডিমান্ড সেটা কিছুক্ষণ পরে যখন রাইডটাই নিলাম তখন বুঝতে পারলাম। ইউরোপ আমেরিকাতে যেরকম হয়ে থাকে সাধারণত ওই স্ট্যান্ডার্ডেরই হচ্ছে গিয়ে এক্সপিরিয়েন্স পাওয়া যায় এই রাইডটার মাধ্যমে, এই জন্যই এটার এত বেশি ডিমান্ড।
লাইন শেষ হয় না, দশ পনেরো মিনিট বিশ মিনিট হয়ে গেল, লাইন এখন ওই পর্যন্ত যায় নাই। ওকে, আমাদের ডকুমেন্ট স্ক্যান করছে টিকিটের, আর হচ্ছে পাসপোর্ট দেখতে চাইছিল, পরে বলছি বাংলাদেশি, তারপরে বলছে গুড বাই।
এখনও কিন্তু আমাদের লাইন শেষ হয় নাই। এখানে লাইন ক্রস করে একবারে কেবল কারটার সামনে আসা পর্যন্ত মনে হয় এক ঘন্টার মতো সময় লাগছে। ওয়েল, সময় বেশি লাগলেও আমাদের এক্সাইটমেন্ট কিন্তু অনেক বেশি। চলুন দেখা যাক কেমন লাগে এই গন্ডোলা রাইড করতে।
হা হা হা, finally finally we are here. ওরে টান, এক থেকে এক ঘন্টা পরে না ভাই, এক ঘন্টা পরে গন্ডোলায় উঠতে পারছি। এই হচ্ছে কন্ডিশন।
আমরা খুবই এক্সাইটেড because জীবনে প্রথমবারের মতো গন্ডোলা রাইড করতে যাচ্ছি। যেই এক্সপিরিয়েন্সটা নিতে গেলে আপনাদের হয়তো ইউরোপ আমেরিকা ছাড়া আর কোথাও অপশনই পাবেন না, সেই এক্সপিরিয়েন্সটা আমরা বাংলাদেশ থেকে এত কাছে কাশ্মীরেই এই জিনিসটা করতে সক্ষম হচ্ছি। সত্যি খুবই আনন্দদায়ক ছিল এই রাইডটা। প্রথমে এখানে ওঠার পরে যে দৃশ্যগুলো দেখা শুরু করলাম সেটা দিয়ে আমাদের মোটামুটি বলতে পারি পয়সা উসুল হয়ে গেল। আর শীতকালে তো কথাই নেই, এই পুরা পাহাড়টা হচ্ছে গিয়ে তুষারে ভরা থাকে। তখন এটা কোনো অংশেই ইউরোপ আমেরিকার পাহাড়গুলো যেখান দিয়ে স্কি করে তার থেকে কম না। আর হ্যাঁ বন্ধুরা, স্কিইং অ্যাক্টিভিটি হচ্ছে শীতকালের এখানকার প্রধান অ্যাক্টিভিটি। যদি শীতকালে আসেন অবশ্যই এই অ্যাক্টিভিটিগুলো করে দেখার সুযোগ পাবেন। আমাদের গ্রুপের অনেক মেম্বারই দেখলাম হচ্ছে গিয়ে এখানে হেঁটে ওঠার চেষ্টা করতেছে। তো সবাই এখানে সাকসেসফুল হয় নাই, একজন উঠতে পারছিল। তো এটা দেখে আমরা বলতে পারি কনফার্ম যে এখানে হেঁটে ওঠা যায়। তবে তার ভাষ্যমতে এখানে ওঠাটা বাইসারন ভ্যালির থেকে অনেক কঠিন ছিল। তো আমরা মোটামুটি দশ কি পনেরো মিনিটের মধ্যেই প্রথম রাইড শেষ করে চলে আসলাম ফেজ ওয়ানের।
চলে আসছি ফেজ ওয়ানে। এই হচ্ছে ফেজ ওয়ান, এখান দিয়ে বেরোইলাম। আর এখানে একটু ছোট্ট জায়গা আছে, সামনে একটা ছবি তোলার জায়গা আছে, আর পিছনে আর আইসক্রিম মাউন্টেনগুলো দেখা যাচ্ছে। দেখুন,
এই হচ্ছে গিয়ে গন্ডোলা রাইডের ফেজ ওয়ানের ওঠার পরে যে দৃশ্যটা দেখা যায় সেটা। উপরের বরফ ঢাকা পাহাড়টাকে খুব সুন্দরভাবে দেখা যায়। আর একটা এরকম বিস্তীর্ণ সমভূমির মতো জায়গা আছে, এখানে মানুষজন গিয়ে ছবি টবি তুলে।
এই জায়গাটাতে আর স্পেশাল কি আছে সেটা আমি বুঝলাম না। অনেকেই হচ্ছে গিয়ে ঘোড়ায় এবং অনেকেই হচ্ছে হেঁটে এখানে উঠছে। মেবি এই জায়গাটা হচ্ছে যখন বরফ থাকে তখন অনেক বেশি সুন্দর দেখা যায়। এই সিজনে আমি এখানে স্পেশাল তেমন কিছুই দেখলাম না, বাট যেই জিনিসটা সবচেয়ে স্পেশাল ছিল সেটা হচ্ছে এখানকার কাওয়া।
gondola phase ওয়ানে দাঁড়ায় হচ্ছে গিয়ে এই ভিউটা দেখতেছি, আর এই কাওয়া কাশ্মীরের একটা চা, সেটা এনজয় করতেছি। আর এটা ফার্স্ট টাইম খেলাম, দুর্দান্ত, জাস্ট অসাধারণ। মেঘ, পাহাড় আর বরফের এক অনন্য মিতালি। জায়গাটার নাম হচ্ছে গুলমার্গ। গুলমার্গের আমরা হচ্ছে গিয়ে প্রথম ফেজের গন্ডোলা রাইড করে এই ভ্যালিটাতে আসলাম। আর এই ভ্যালি থেকে পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা পুরোপুরি বরফে ঢাকা, এবং খুবই আনন্দ লাগছে যে এই প্রথম gondola ride two phase two নিয়ে আমরা হচ্ছে সরাসরি ওই পাহাড়ের উপরে বরফের ওখানে চলে যাব কিছুক্ষণের মধ্যেই। লাইফে এই জিনিসটা প্রথমবারের মতো হচ্ছে, প্রথমবারের মতো বরফ দেখতে যাচ্ছি, খুবই এক্সাইটেড।
বন্ধুরা, বরফ দেখার এক্সাইটমেন্টটা আসলে ধরে রাখার মতো ছিল না, তাই আর বেশি দেরি করি নাই। এই ফেজ ওয়ান থেকে খুব তাড়াতাড়ি কিছু ছবি টবি তুলে সাথে সাথেই আবার দাঁড়িয়ে গেলাম ফেজ টু এর লাইনে।
এখানে সেকেন্ড ফেজের লাইন দেখেন, এটাও বিশাল।
ফেজ টু এর লাইনটা শেষ হইতে মনে হয় না দশ থেকে পনেরো মিনিটের বেশি লাগছিল। খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে গিয়ে কেবল কার্ডের মধ্যে উঠে গেলাম। এই তো আর কিছুক্ষণ আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব ওই বরফ ঢাকা পাহাড়গুলোর দিকে। জীবনে প্রথমবারের মতো বরফ ছুঁয়ে দেখতে যাচ্ছি। এই এক্সাইটমেন্ট ভাষায় বলে প্রকাশ করার মতো না। কিছুটা সময় বিশ্বাসই হচ্ছিল না আসলেই আমি এই জায়গাটাতে আছি। বাইরে নেমেছে অজস্র ধারায় বৃষ্টি। হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা এখানে অনুভব করতে শুরু করলাম। অনুভব করতে শুরু করলাম আমরা খুবই সন্নিকটে ওই বরফ ঢাকা পাহাড়গুলোর কাছে। ফেজ টুতে ওঠার পরে পেলাম আরেকটা বড় সারপ্রাইজ। এসেছিলাম তুষার দেখতে, পেয়ে গেলাম তুষারপাত।
বরফ পড়তেছে লেডিস এন্ড জেন্টলম্যান, বরফ পড়তেছে। এই ফার্স্ট টাইম স্নোফল এক্সপেরিয়েন্স করতেছি লাইফে। ওয়াও, ওই দূরে স্নো দেখা যাচ্ছে, ওখানে যাব আমরা, কিন্তু রাস্তায় প্রচুর কাদা। একটু দেরি করতেছে বৃষ্টিটা কমে কিনা।
বৃষ্টি কমার অপেক্ষা করে কোনো আসলে লাভ হলো না। এই বৃষ্টির মধ্যেই কাদা টাদা পাড়িয়ে তারপরে যেখানে বরফ আছে ওই জায়গাটাতে চলে আসলাম।
<laughs> দেখেন একটু চারপাশ, এখানে বরফ, পিছনে ওই পাহাড় ভর্তি বরফ, আবার একটু সূর্য ওঠা শুরু করছে। এতক্ষণ ধরে স্নোফল হয়েছে, স্নোফল লাইফে প্রথম এক্সপিরিয়েন্স করলাম। বরফ এই ল্যান্ডস্কেপের মধ্যে লাইফে প্রথম এক্সপিরিয়েন্স করলাম। এতগুলা জিনিস এক্সপিরিয়েন্স করলাম, আর সাথে একটু স্ক্যামও এক্সপিরিয়েন্স করছি। নিচে থেকে যে লোকটা হচ্ছে কি উঠাই নিয়ে আসছে, উনি বলতেছে যে তিন হাজার টাকা দেন, আমরা হচ্ছে গিয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে ঘুরাবো। অ্যাকচুয়ালি আসলে উনাকে আমরা ডাকি নাই, কিছুই করি নাই, উনি আমাদের সাথে সাথে আসছে, উনি হেল্প টেল্প করে এখন হচ্ছে গিয়ে টাকা চাওয়া শুরু করছে। যাই হোক, এই ধরনের কিছু স্ক্যাম ট্যাম হয়। ওনারা বলছে যে ভাই আমি আপনারা টিপস দিব, আপনি আমাকে হেল্প করছেন, কোনো ব্যাপার না, বাট আমি ওই রাইড করতে রাজি না, ইচ্ছা নাই আমার। তার বলার সত্ত্বেও ধরেন যে দশ পনেরো জন এসে ঘিরে ধরে, এই হলো ঝামেলা আর কি। যাই হোক, এনিওয়েজ, এখানে অক্সিজেনের মাত্রাটা একটু কম, যার কারণে হচ্ছে গিয়ে ব্রিদিংয়ের একটা ইস্যু হয় যখন হচ্ছে এলিভেশন গেইন করি। তো এখন যেটা হয়েছে কি, এই জুতার কোনো গ্রিপ নাই, যেটা হচ্ছে গিয়ে এই বরফের মধ্যে হইল গিয়ে ক্যাচ করবে। একটুও সামনে আগাইতে পারছি না, পিছলায় নিচে চলে আসতেছি, যার কারণে আর সামনে আগাইলাম না, এখান থেকে যান আমার নিয়ে ফেলতেছি।
এখানে বরফে হাঁটার অভিজ্ঞতাটা পুরোপুরি নতুন ছিল, কোনোভাবেই হেঁটে উপরের দিকে উঠতে পারতেছিলাম না, বারবারই দেখা যাচ্ছে নিচের দিকে চলে আসতেছি। এখানে কিছু স্নো অ্যাক্টিভিটিসও হয়, সেটাও দেখলাম, বাট মানে এগুলাতে অনেক বেশি টাকা যায়। দূরে কিছু পাহাড় পর্বত দেখা যাচ্ছিল, সেগুলোও বরফে ঢাকা ছিল। এই দৃশ্যটা মনে রাখার মতো ছিল। এরপর আমরা আস্তে আস্তে নিচে চলে এসে খাওয়া দাওয়া সেরে নিলাম। আবারও প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, যার কারণে কোনো ক্লিপ নেওয়া হয় নাই। গুলমার্গ থেকে আমরা ট্যানমার্ক হয়ে ফেরত যাচ্ছি শ্রীনগরের রাস্তায়, এবং সারাদিন বৃষ্টি হওয়ার কারণে যে জিনিসটা দেখতে পেলাম এটার সৌন্দর্য আসলে বলার বাইরে ছিল। এরকম সাত রঙের রাঙা বিশাল পরিধির রংধনু মনে হয় আগে কখনো দেখি নাই, এবং একটি না দুটো রংধনু ওখানে দেখা যাচ্ছিল। কি যে অপরূপ এক দৃশ্য ছিল সত্যি। আল্লাহর দুনিয়া অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। একটা খুব সুন্দর দিন আমরা পার করলাম এবং আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। Because এখন কিন্তু আমাদের আপেল খেয়ে সাতকলা পূরণ করা বাদ আছে, কিন্তু আপেল বাগানের এটা আসলে সিজন না, তারপরেও আমরা একটা আপেল বাগানে থামবো, থেমে দেখবো যে ওখানে কি কি পাওয়া যায়। So let's go. Apple বাগান আমরা ঠিকই পৌঁছালাম, কিন্তু আপেল বাগানে আপেল নাই, কারণ এটা আপেলের সিজন না। তবে এখানে কিছু ঘরে নেওয়ার মতো জিনিস ছিল, যেমন জাফরান, যেমন কাজু বাদাম সহ আরও নানান জিনিস, যেগুলো কাশ্মীরের অথেন্টিক। তো এখান থেকে আমরা ফ্যামিলির জন্য কিছু শপিং টপিং সেরে নিলাম।
আর পাশেই দেখলাম একটা ছোট্ট টি স্টলের মতো জায়গায় এই বাগানের মালিক হচ্ছে গিয়ে কাওয়া বানাচ্ছে। এখন কাওয়া যেহেতু বানাচ্ছে, এটা সবাইকে মিলে চেখে দেখার লোভটা তো আর সামলাতে পারলাম না। তবে এইখানকার কাওয়ার থেকে আমরা যে গুলমার্গে যে কাওয়াটা খেয়েছিলাম ওইটার স্বাদ বহুগুণে ভালো ছিল।
ए भाई साहब, आप तो बादाम नहीं दिया।
बीच में बादाम
<laughs> बादाम तो देना पड़ता है, बादाम के लिए।
हवा में बादाम देना है।
हम्म।
अरे और क्या क्या देते हैं इसके अंदर? सब कुछ देते हैं।
सौ सौ रुपए देते हैं।
গুলমার্গে আমরা খুব সুন্দর একটা দিন কাটালাম এবং এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে। আর শ্রীনগরে যাওয়ার পরে কালকের প্ল্যান হচ্ছে আমাদের সোনমার্গে যাওয়া, এবং সোনমার্গের এক্সপিরিয়েন্সটা আমি এখনও ভুলতে পারি নাই। সেই এপিসোড দেখার জন্য সবার আমন্ত্রণ থাকলো। আমার এই ট্রাভেল এপিসোডটা যদি এনজয় করে থাকেন তাহলে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট এপিসোডে।